সো হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। তো ভাবলাম নতুন বছরের প্রথম দিনই সকালবেলা একটা ব্লগ বানাই ফেলি আসলে, কারণ মোস্ট প্রবাবলি আমরা নতুন বছরে পা দিই সবার মধ্যে একটা আনন্দ উচ্ছ্বাস থাকে, একটা এক্সাইটমেন্ট থাকে। হ্যাঁ, নতুন বছর যেহেতু পা দিয়েছি, সবাইকে নিজের লাইফস্টাইল একটু দেখাই আসলে কি কি করি প্রতিদিন আসলে। তো আজকের ব্লগে তোমরা দেখতে পারো হচ্ছে আমি প্রতিদিন কি কি করতেছি আজকে, এবং সব ক্ষেত্রেই খাওয়া থেকে শুরু করে সারাদিন কি কি করলাম তোমরা আমার একটা হাউসের মিনি ট্যুর এবং ব্লগ দেখবা। তো আশা করি সবার অনেক ভালো লাগবে। টিল then আমার সাথে ভিডিওতে থাকো। শীতের সকাল প্লাস সবকিছু মিলায় প্লাস একটা সেই একটা ভাইব পাইতেছি। দেখেন বাইরের দৃশ্যটা আপনার। এটা হচ্ছে আমাদের মহল্লা। আসলে আমরা মহল্লা সোসাইটির মধ্যে থাকি, বাট যে একটা অবস্থা দেখতেছি বাইরে অনেক ঠান্ডা। বছরের প্রথম দিন আসলে সকালবেলা একটু বেশি অনেক আরাম। তো যেহেতু নতুন বছরের প্রথম দিন, আমাদের সবারই কিছু না কিছু প্ল্যান আছে যে এই বছর আমাদের অ্যাচিভ করতে হবে। লাইক মি, আমার অনেকগুলো প্ল্যান আছে। আমি ইনশাল্লাহ ট্রাই করবো হার্ড এন্ড সোল এগুলো অ্যাচিভ করার। কিন্তু যারা আমরা স্টুডেন্ট আছি, আমরা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বছরটা হচ্ছে দুই হাজার পঁচিশ, কারণ দুই হাজার পঁচিশে আমাদের নির্ধারণ করবে আমরা লাইফে কি করবো, কোন ওয়েতে আগাবো, কিভাবে আমাদের লাইফটা স্মুথলি চলবে। তো আমি মোস্ট প্রবলি আমি অ্যাডমিশন টেস্ট সম্পর্কে কথা বলতেছি, কারণ অ্যাডমিশন টেস্ট হচ্ছে কি বলবো ভাই, অ্যাডমিশন হচ্ছে তোমার ইউনিভার্সিটি তোমার এমন কিছু দেয়, তোমার যে প্ল্যাটফর্মটা দরকার ইউনিভার্সিটি হচ্ছে তোমার সেই প্ল্যাটফর্মটা দেয়, তোমার লাইফের কোন ওয়েতে তুমি আগাবা, সেই লাইফের যে আগাবাদের যে ওয়েটা সেটাকে আরো স্মুদিয়ার করে দেয় এবং সেটাকে আরো ইজিয়ার করে দেয় ফর you. কারণ ইউনিভার্সিটি হচ্ছে সেই একটা প্ল্যাটফর্ম তোমাদের প্রোভাইড করতেছে। তো ইউনিভার্সিটি মানেই হচ্ছে আমি মনে করি আমার মতে। এবং নতুন বছরের দিনে সবাইকে আবারও সেই নতুন বছরের শুভেচ্ছা, কারণ আজকে আমি অনেকবার শুভেচ্ছা দিচ্ছি, কারণ আজকে একটা এক্সাইটমেন্ট কাজ করছে আমার মধ্যে। এন্ড আজকের এক্সাইটমেন্টের কারণটা হচ্ছে আজকে নতুন বছরের নতুন দিনে ব্লগ করতেছি, কারণ এই প্রথম আমি তোমাদের আমাদের হাউসে একটা ট্যুর দিচ্ছি, মিনি ট্যুর দিচ্ছি আর কি। তো সবাই আশা করি ভালো লাগবে সবাইকে। আর আরেকটা জিনিস যা আমার খারাপ লাগলো, হম কালকে থেকে যখন আমাদের মানে বারোটা বেজে গেল, বারোটা বাজার পর আমরা অনেকেই আছি যে আতশবাজি ফুটাই এই সেলিব্রেশন করার জন্য। ভাই আমরা কি এটা বুঝি না যে আমাদের এই ক্ষণিকের সেলিব্রেশনের জন্য আমাদের প্রাণী সম্পদের উপর কি প্রভাব ফেলতেছে? অলরেডি এই খবর শুনতে পেয়েছি যে দুইজন, একজন বৃদ্ধ মহিলা এবং আরেকজন একটা শিশু মারা গেছে হার্ট অ্যাটাকে এই আতশবাজির শব্দে। তো কেন আমরা আমরা মানুষ হবো কবে ভাই? আমরা কেন কবে মানুষ হবো? আমাদের এটা উচিত না, আমাদের দরকার না আমরা সেলিব্রেশন করি, অন্য ওয়েতে করি, সেই আতশবাজি কেন ফোটাবো? আমাদের সবাইকে এই সম্পর্কে সচেতন হওয়া উচিত ছিল। আসলে দুইটা প্রাণ ঝরে গেল, এন্ড অলরেডি অনেক পাখি আছে, অনেক পশু পাখি আছে মারা গেছে, আমি ফেসবুকে দেখতে পাচ্ছি। কিন্তু এগুলো দেখে প্রায় খারাপ লাগলো, কেন মানুষ এগুলো করে? এগুলোকে আদৌ উচিত তাদের করা? কারণ আমাদের উচিত যে এগুলোকে মানে প্রাণী সম্পদগুলো এবং মানুষকে মানুষকে আরো উৎসাহিত করা, যে কাজগুলো না করা। প্রত্যেক বছর হ্যাপি নিউ ইয়ার, তোমার কি বছর তোমার আসবে, তোমাকে যদি আল্লাহ বাঁচায় রাখে বছর তোমার আসবে, কেন তুমি যে আতশবাজি ফুটানোর মাধ্যমে তোমার বছরটা শুরু করতেছো? এটা তো ঠিক না।
অন্য ওয়েতে শুরু করো, যাতে তোমার পুরো বছরটা সেইভাবেই স্মুথলি কাটাতে পারো। নতুন কিছু সেট করো যে এগুলো আমার অ্যাচিভ করতে হবে, নতুন কিছু তুমি করো, নতুন তোমার কিছু স্কিল শিখো, সেইগুলো সম্পর্কে তুমি ধারণা নাও। তুমি মানুষ কি করতেছে, আতশবাজি ফুটে সেই করে সেই করে, মানে নিজের সেলিব্রেশনের জন্য অন্যের ক্ষতি করতেছো। তো এগুলো ঠিক না। আশা করি আশা করি কি ভাই, হোপফুলি তো আমরা যারা এইসব এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত, আতশবাজি ফুটাই বছরের শুরুতেই রাত্রেবেলা, কারণ মানুষ ম্যাক্সিমাম মানুষ শিশু আছে, বৃদ্ধ আছে, সবাই ঘুমায় পড়ে ভাই। হঠাৎ করে যদি তোমার পাড়া মহল্লায় কেউ এমন আতশবাজি ফুটায়, সবাই কেউ আতঙ্ক হয়ে যাবে। আর সাইকোলজির মধ্যে সে আতঙ্ক হয়ে যদি তুমি ঘুমতে পারো, তোমার মৃত্যুর কারণ হতে পারে আলটিমেটলি। কি বলবো ভাই, অনেক আমার খারাপ লাগছে এগুলো শুনে, আমার প্রচুর খারাপ লাগছে।
তো এই হচ্ছে আমার সেই ছোট্ট মিনি হাউস আমাদের। তারপর তোমাদের সাথে মর্নিং একটু আড্ডা দেওয়ার পর সকালের ব্রাশটা সেরে নেই এবং আমার যে গ্রুমিং, মর্নিং গ্রুমিং আমি যেটা করি আর কি। তো তোমাদের তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা অলওয়েজ বলে যে ছেলেরা যদি কোনো মর্নিং গ্রুমিং করে অথবা কোনো স্কিন কেয়ার করে তাহলে ছেলেদের আলফানেস কমে যায়। আসলে ভাই তোমরা অ্যাবসলিউটলি রং, কারণ ম্যাক্সিমাম যারা আলফা মেল আমি ফলো করি তাহলে আসলে তারা সেভাবেই গ্রুমিং করে। তুমি মডেল বলো বা অন্য কেউ বলো, কিন্তু তো তো গ্রুমিং করা তেমন কিছু একটা নয়, just a part of life. তোমরা সেটা সেটাকে সেভাবেই নাও, not like a you know সবাই এভরি ওয়ান জাজ করে।
ডিম কিনে নিয়ে আসলাম আর নাস্তা। আজকে বাইরে থেকে নাস্তা খাইছি, দেখি বাইরের নাস্তা কেমন। আসলে বাইরের নাস্তা আমি ততটা খাই না, কিন্তু হ্যাঁ আজকে ট্রাই করবো, কারণ আজকে বছরের প্রথম দিন, সবকিছু is all right.
তারপর বাইরের থেকে এসে নাস্তাটা করে নিলাম।
তো গাইস তোমাদের যেটা বলছিলাম, আজকে একটা চমক আছে। আজকে আমাদের দুপুরবেলা প্রথম বছর উপলক্ষে কি রান্না করতেছে, এই যে এই হচ্ছে আমার মা। আম্মু আজকে কি রান্না করতেছো? আজকে আসলে রোস্ট আমার অনেক ফেভারিট। রোস্ট ছাড়াও আর কি কি আছে আজকে?
আজকে রোস্টের সাথে প্লেন পোলাও রান্না করছি, সাথে থাকছে ফ্রাই, আর একটা সবজি থাকছে।
হুম, ফ্রাই কি বারবিকিউ টাইপ?
হ্যাঁ, বারবিকিউ।
ওয়াও, আজকে হবে আমাদের ভোজন, আজকে ভোজন হবে। আজকে একটা দিনই ভাই, আমি সকালবেলা উঠে বলছি যে আজকের দিনটা আমার ভালো যাবে। তো প্রথম বছরের প্রথম দিন আসলে স্বাভাবিকভাবে ভালো যাওয়াই কথা। তো সবাই আশা করি এনজয় করো এবং আমার ব্লগটাও সবাই এনজয় করবে। আরো আছে কিছু, তোমরা পরবর্তীতে দেখতে।
দেন খাবার হতে হতে একটু ভাবলাম পড়াটা একটু কমপ্লিট করে নিই। আজকে যে লেসন ছিল আমার সেই লেসনটা একটু কমপ্লিট করলাম, অ্যাকাউন্টিং প্লাস ইংলিশ।
তো আজকের ব্লগ এ পর্যন্তই। আশা করি সবার ব্লগটা ভালো লাগবে এবং পরবর্তী ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে ফলো করো এবং আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টিল the end, দেখা হচ্ছে আবার। সবাই ভালো থাকবা। আসসালামু।